আচ্ছা, এর আগের ভিডিওগুলোতে আমরা মনোস্যাকারাইড নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা মেইনলি ডাইস্যাকারাইড নিয়ে আলোচনা করব। সো বোর্ডে চারটা ডাইস্যাকারাইড দেখতে পাচ্ছ। আগে আমাদের জানতে হবে ডাইস্যাকারাইড মানেটা কি। ডাইস্যাকারাইড গঠিত হয়, নামের মধ্যে আছে ডাই, ডাই কথাটার অর্থ কি? দুই। তাহলে দুইটি মনোস্যাকারাইড যদি একত্রে যুক্ত হয় তাহলে সেটাকে আমরা বলবো ডাইস্যাকারাইড। তাহলে ডাইস্যাকারাইড মানে কি? দুইটি মনোস্যাকারাইড যুক্ত হলে, মনোস্যাকারাইড যুক্ত হলে তখন সেটাকে আমরা বলি ডাইস্যাকারাইড। তো এখন মনোস্যাকারাইড তো 3 থেকে 10 কার্বন বিশিষ্ট হয়, তাই না? কিন্তু ডাইস্যাকারাইড গঠনে যে মনোস্যাকারাইডগুলো লাগে সেগুলো মেইনলি 6 কার্বন বিশিষ্ট। তাহলে 6 কার্বন বিশিষ্ট মনোস্যাকারাইডগুলো কি কি? যেমন গ্লুকোজ, গ্যালাক্টোজ, ফ্রুক্টোজ, এগুলো হচ্ছে 6 কার্বন বিশিষ্ট। তাহলে 6 কার্বন বিশিষ্ট দুইটা মনোস্যাকারাইড আমাদের নিতে হবে। তাহলে 6 কার্বন বিশিষ্ট মনোস্যাকারাইডগুলোর সংকেত কি? C6H12O6। এরকম আরেকটা লাগবে, তার মানে কি আরও একটা C6H12O6 আবার নিতে হবে। আচ্ছা, এখন এই দুটা যোগ করলে আসলে কত হওয়ার কথা? হওয়ার কথা C12H24O12, তাই না ভাইয়া? কিন্তু আসলে এইটা হয় না। এর কারণ হচ্ছে এইখান থেকে যখন এই দুইটা যোগ হয়, দুইটা মনোস্যাকারাইড যোগ হয়, তখন একটা গ্লাইকোসাইডিক বন্ধন ফর্ম হয় এবং এই গ্লাইকোসাইডিক বন্ধন ফর্ম হওয়ার সময় এক অণু পানি বের হয়ে যায়। তাহলে এইখান থেকে কি হবে ভাইয়া? এখান থেকে এক অণু পানি বের হয়ে যাবে। যেহেতু এক অণু পানি বের হয়ে যাবে, এই সব কিছু মিলে যে যৌগটা, নতুন যৌগটা তৈরি হবে অর্থাৎ ডাইস্যাকারাইড, তার সংকেত হবে C12H22O11। তাহলে ডাইস্যাকারাইডের সংকেত কি ভাইয়া? ডাইস্যাকারাইডের সংকেত হচ্ছে C12H22O11। আশা করি বুঝতে পেরেছ। ঠিক আছে, এখন তোমাদের বইয়ে চারটা ডাইস্যাকারাইডের কথা উল্লেখ করা আছে। এই চারটা বাদেও আরেকটা আছে ট্রেহ্যালোজ, যেটা উদ্ভিদে পাওয়া যায় এবং সেটা গ্লুকোজ প্লাস গ্লুকোজ দ্বারাই গঠিত। আচ্ছা, আমরা এই মেইনলি এই চারটা সম্পর্কে আলোচনা করব। এখানে তো লেখা আছে, আমি নিজের মতো করে একটু লিখি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, এই বিষয়টাই আমি লিখে দেখানোর চেষ্টা করি। ঠিক আছে ভাইয়া, তাহলে দেখো ডাইস্যাকারাইডগুলো কি কি? ডাইস্যাকারাইডগুলো হচ্ছে মল্টোজ, সেলোবায়োজ, এরপরে আছে সুক্রোজ, এবং তারপরে আছে ল্যাক্টোজ।
ল্যাক্টোজ। ঠিক আছে ভাইয়া, তাহলে এই হচ্ছে চারটা ডাইস্যাকারাইড। তো এই ডাইস্যাকারাইডগুলা দুইটা করে মনোস্যাকারাইড দ্বারা গঠিত। এখন সবগুলাতে কমন হচ্ছে গ্লুকোজ, তাহলে দুইটা মনোস্যাকারাইড লাগবে, এর মধ্যে একটা মনোস্যাকারাইড হচ্ছে কমন, প্রত্যেকটাতে আছে, সেই মনোস্যাকারাইডটা হচ্ছে গ্লুকোজ। এই গ্লুকোজটা সব জায়গাতে আছে, গ্লুকোজ। তাহলে গ্লুকোজটা লিখে নাও, সবগুলাতে গ্লুকোজ আছে। আচ্ছা, এখানেও গ্লুকোজ আছে, এইখানেও আছে গ্লুকোজ। তাহলে গ্লুকোজটা আমরা সব জায়গাতে কমন পাইলাম। এখন গ্লুকোজের সাথে আর কি থাকে সেটা একটু আমি বলে দিই। আচ্ছা, তাহলে গ্লুকোজের সাথে এইখানে দেখো ল্যাক্টোজ আছে, মানে সরি, এই ল্যাক্টোজ ফর্ম হয় গ্লুকোজের সাথে আরেকটা কি যোগ হয়, তো গ্লুকোজের সাথে মনে রাখো গ্যালাক্টোজ, বুঝতে পারছো? তাহলে বাংলাতে আমি লিখি পরের অংশটা। আচ্ছা, গ্লুকোজের সাথে যুক্ত হয় কি ভাইয়া? গ্লুকোজের সাথে যুক্ত হয় গ্যালাক্টোজ, গ্যালাক্টোজ। আচ্ছা, তাহলে নামটা যদি খেয়াল করে দেখো ল্যাক্টোজ, গ্যালাক্টোজ নামটার মধ্যেও গ্লুকোজ তো কমন, সবগুলাতে গ্লুকোজ থাকবেই। এখানে গ্যালাক্টোজ নামটার মধ্যেও কিন্তু ল্যাক্টোজ আছে, তাহলে গ্লুকোজ প্লাস গ্যালাক্টোজ হচ্ছে ল্যাক্টোজ, সিম্পল কথা। আচ্ছা, এরপরে দেখো সুক্রোজ কিভাবে গঠিত হয়, এইটা একটু এক্সট্রা ভাবে মনে রাখতে হবে। মনে রাখো সুক্রোজ গঠিত হয় গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ মিলে। তাহলে গ্লুকোজের সাথে এইখানে কি থাকবে ভাইয়া? বাংলাতে লিখে দিই ফ্রুক্টোজ, গ্লুকোজের সাথে থাকবে ফ্রুক্টোজ, ফ্রুক্টোজ, ঠিক আছে। আচ্ছা, সেলোবায়োজ এবং মল্টোজ বাকি যা কিছু আছে বাকি দুইটাই হচ্ছে গ্লুকোজ দ্বারা গঠিত, ঠিক আছে। তাহলে একটা তো গ্লুকোজ কমন সবগুলাতে এবং বাকিগুলাও হচ্ছে গ্লুকোজ, তার মানে কি এখানে বাকিগুলা হচ্ছে গ্লুকোজ, গ্লুকোজ এবং তারপরেরটাতেও মনোস্যাকারাইড হচ্ছে গ্লুকোজ। আশা করি বুঝতে পেরেছো। এখন এটাতে এই বিষয়টা আশা করি তোমরা ইজিলি পারবা, কিন্তু সমস্যা যেখানে হবে এইগুলা কি আলফা ডি গ্লুকোজ নাকি বিটা ডি গ্লুকোজ, এই জায়গাটাতে সমস্যা হবে। তো যে কথাটা মনে রাখবা সেটা হচ্ছে ভাইয়া এইখানে যেটা হচ্ছে সেলো, এই সেলো থেকে যে কথাটা মনে রাখবা সেলে, সেলো মানে কি ভাইয়া? সেলো কথাটার অর্থ হচ্ছে ছেলে, এবং আমাদের এলাকায় ছেলেকে আবার বেটা বলা হয়। ছেলের অপর নাম কি ভাইয়া? ছেলে বা বেটা, বেটা মানে হচ্ছে ছেলে। তাহলে এই বেটা থেকে যে কথাটা মনে রাখবা, বেটা মানে হচ্ছে বিটা। তাহলে দেখো ভাইয়া, যারা হচ্ছে ছেলে তারাই বেটা, আর বেটা মানে তো বিটা। তাহলে এইখানে যে গ্লুকোজটা সেটা হচ্ছে বিটা ডি গ্লুকোজ। এই সেলোবায়োজ কি দ্বারা গঠিত হয়? বিটা ডি গ্লুকোজ দ্বারা। তাহলে এই দুইটাই হচ্ছে বিটা ডি গ্লুকোজ, ঠিক আছে।
এবং সেলোবায়োজ বিটা ডি গ্লুকোজ, এখানেও তো গ্লুকোজ প্লাস গ্লুকোজ, তাহলে ওইটা কি হবে? Alpha D glucose. এখানে দুইটা হচ্ছে বিটা ডি গ্লুকোজ, তাহলে ওইটা কি হবে? আলফা ডি গ্লুকোজ, তাই না? সো এই দুইটা হচ্ছে আলফা ডি গ্লুকোজ, এই দুটো হচ্ছে আলফা ডি গ্লুকোজ। এরপরে আসো, সুক্রোজটা একটু এক্সট্রা ভাবে মনে রাখো, সুক্রোজটা গঠিত হয় alpha D glucose beta D fructose. তাহলে একটা আলফা, আলফা ডি এবং আরেকটা হচ্ছে বিটা ডি, বিটা ডি। এবং ল্যাক্টোজ যেটা সেটা হচ্ছে দুইটাই বিটা ডি, দুইটা হচ্ছে বিটা ডি, বিটা ডি। ঠিক আছে, তাহলে আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই হচ্ছে ডাইস্যাকারাইড, এই হচ্ছে ডাইস্যাকারাইড। আচ্ছা, তো এই ডাইস্যাকারাইড আমরা পড়লাম। আমরা পরের ক্লাসগুলোতে আমরা এই যে এই ডাইস্যাকারাইডগুলোর স্ট্রাকচারটা জানবো, কিভাবে গঠিত হয় এবং গ্লাইকোসাইডিক বন্ধন সম্পর্কেও জানবো। এবং ছোট্ট একটা কথা বলে দিই, পলিস্যাকারাইড সম্পর্কে একটু কথা বলে দিই, ছোট্ট কিছু কথা বলবো। সেটা হচ্ছে এইখানে এই যে beta D glucose, beta D glucose plus beta D glucose, beta D glucose, এই দুটা মিলে কি তৈরি হইলো? এই দুটা মিলে তৈরি হইলো না সেলোবায়োজ। তো এখানে তৈরি হলো সেলোবায়োজ, সেলোবায়োজ। আচ্ছা, এখন এই সেলোবায়োজ এখানে যদি বিটা ডি গ্লুকোজ আরও যোগ করা হয়, এই সেলোবায়োজ যদি অসংখ্য যোগ করা হয়, অসংখ্য যোগ করা হয়, তাহলে যে জিনিসটা তৈরি হয় সেটার নাম হচ্ছে সেলুলোজ। তাহলে অসংখ্য সেলোবায়োজ একত্রে যুক্ত হয়ে বা অসংখ্য বিটা ডি গ্লুকোজ একত্রে যুক্ত হলে যে জিনিসটা তৈরি করে সেটাকে বলা হয় সেলুলোজ ভাইয়া। সেটাকে বলা হয় কি? সেলুলোজ। এবং সেলুলোজ হচ্ছে একটা পলিস্যাকারাইড যেটা দ্বারা উদ্ভিদের দেহ গঠিত হয়। তাহলে অনেকগুলা বিটা ডি গ্লুকোজ অসংখ্য একসাথে যুক্ত হইলে কি তৈরি করে? সেলুলোজ, যেটা উদ্ভিদের দেহ তৈরি করে। আবার আলফা ডি গ্লুকোজের কথা যদি আমি বলি, অনেকগুলো alpha D glucose, alpha D glucose, অনেকগুলা আলফা ডি গ্লুকোজ যদি একত্রে যুক্ত হয়, আচ্ছা ফার্স্টে দুইটার কথা চিন্তা করো, দুইটা যুক্ত হলে কি তৈরি করে? মল্টোজ, তাই না? সো এখানে তৈরি হয় মল্টোজ। কিন্তু দুইটা না হয়ে এইটার সংখ্যাও যদি অসংখ্য হয়ে যায়, এটার সংখ্যাও যদি অসংখ্য হয়ে যায়, তখন যে জিনিসটা তৈরি হবে সেটার নাম হচ্ছে স্টার্চ। স্টার্চ বা যেটাকে বাংলায় বলা হয় শ্বেতসার, শ্বেতসার। ওকে, সো স্টার্চ বা শ্বেতসার। তাহলে দেখো এই স্টার্চ বা শ্বেতসার এটা আমরা খাই, তাই না? তাহলে অনেকগুলো আলফা ডি গ্লুকোজ মিলে তৈরি করতেছে স্টার্চ বা শ্বেতসার, যেটা আমরা খাই। আবার অনেকগুলো বিটা ডি গ্লুকোজ মিলে গঠিত হচ্ছে সেলুলোজ, যেটা দ্বারা উদ্ভিদের দেহ গঠিত হয়। তাহলে আশা করি এই সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। পরের ক্লাসগুলোতে আমরা স্ট্রাকচারগুলো শিখবো। সো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।